আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে মিরপুরের কিছু গুরুত্বপূর্ণ স্থান ও সৌন্দর্যের বিশেষ ড্রোন দৃশ্য। দেখবেন মিরপুর নতুন বাজারের ব্যস্ততা, শহীদ মিনারের গৌরবময় স্মৃতি, ফুটবল মাঠের ক্রীড়া উন্মাদনা, উপজেলা বাজারের কর্মচাঞ্চল্য, রেলওয়ে স্টেশনের যাত্রীচাপ, ওয়াপদার মনোরম পরিবেশ এবং নওদাপাড়া নতুন ব্রিজের দৃষ্টিনন্দন দৃশ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং মিরপুরের অপরূপ সৌন্দর্য উপভোগ করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মিরপুর নতুন বাজার মিরপুরের অন্যতম প্রধান বাণিজ্যিক এলাকা নতুন বাজার। প্রতিদিন সকাল থেকে এখানে ক্রেতা বিক্রেতার ভিড় লেগে থাকে। শাকসবজি, মাছ, মাংস, পোশাক পরিচ্ছদ সহ নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য পাওয়া যায় এখানে। বাজারের প্রাণচাঞ্চল্য এবং চারপাশের পরিবেশ ড্রোন ক্যামেরায় দারুণভাবে ধরা পড়েছে। মিরপুর শহীদ মিনার গৌরবময় ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত মিরপুর শহীদ মিনার এই এলাকার মানুষের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি এখানে শ্রদ্ধা জানাতে হাজারো মানুষ ভিড় জমায়। ড্রোন ফুটেজে শহীদ মিনার চত্বরের সৌন্দর্য ও গম্ভীর্য ফুটে উঠেছে। মিরপুর ফুটবল মাঠ মিরপুর ক্রীড়াপ্রেমীদের প্রাণকেন্দ্র এই ফুটবল। প্রতিদিনই এখানে স্থানীয় কিশোর ও তরুণদের খেলা চলে। মাঠের সবুজ গালিচা আর চৌহদ্দির দৃশ্য আকাশ থেকে দারুণভাবে ধরা পড়েছে, যা ক্রীড়াপ্রেমীদের জন্য এক আকর্ষণীয় দৃশ্য হবে। মিরপুর উপজেলা বাজার। এই বাজার মিরপুর উপজেলার অন্যতম প্রধান কেনাকাটার কেন্দ্র। বিভিন্ন দোকানপাট, মুদি দোকান এবং নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। ড্রোনের মাধ্যমে এর সার্বিক পরিবেশ এবং মানুষের ব্যস্ত জীবনযাত্রার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। Mirpur railway station. Mirpur railway station এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন বহু যাত্রী এখান থেকে বিভিন্ন স্থানে যাতায়াত করেন। ট্রেনের আসা যাওয়ার দৃশ্য এবং স্টেশনের ব্যস্ততা ড্রোন ক্যামেরায় অসাধারণভাবে ধরা পড়েছে। মিরপুর ওয়াপদা এলাকা পানির ব্যবস্থাপনা ও সংরক্ষণের জন্য পরিচিত। এখানকার বাঁধ এবং সংলগ্ন জলধারার বর্ষাকালে বেশ মনোরম পরিবেশ তৈরি করে। ড্রোন ফুটেজে এর বিস্তীর্ণ অঞ্চল এবং আশেপাশের প্রকৃতির সৌন্দর্য চমৎকারভাবে উঠে এসেছে।
মিরপুর নওদাপাড়ার নতুন ব্রিজ। নওদাপাড়ার নতুন ব্রিজ মিরপুরের মানুষের জন্য গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। এটি নির্মাণের ফলে দুই পাশের মানুষের চলাচল আরও সহজ হয়েছে। ব্রিজের উপর দিয়ে যানবাহন চলাচল এবং আশেপাশের নদীর দৃশ্য ড্রোন ফুটেজে অসাধারণভাবে ধরা পড়েছে। এই ড্রোন শুটের মাধ্যমে মিরপুরের নান্দনিক সৌন্দর্য এবং জীবনযাত্রা চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা কেমন দেখলেন কমেন্টে জানাতে ভুলবেন না।